না, কোথায় যাবো আমি?
আসো,
কোথায় নিয়ে যাচ্ছ?
সেটা পরে বলতেছি, আগে আসো।
ইউসুফ ভাই, ইউসুফ ভাই, আমি তো একবারে ভাই আমার সর্বনাশ হয়ে গেছে ভাই একবারে।
কি? কি সর্বনাশ হয়েছে কওয়া লাগবে তো?
আমার বাচ্চা ভাই, আমার বাচ্চা।
আহারে, এত কান্নাকাটি করলে আমি বুঝবো কি কি সর্বনাশ হয়েছে?
ওই যে দীপু গিট্টু, ওই গিট্টুর বাচ্চা আমার কাছে কয়টা টাকা পাইতো ভাই, আমি দেহার নিয়ে দেখে আমার বোনের আজকে দুপুরবেলা উড়াই নিয়ে গেছে ভাই, আমার বাচ্চা ভাই, আমার
মানে তোমার কাছে টেহা পায়, তুমি টেহা চাই, টেহা দিতে পারো না, তাই এর জন্য মনে করো তোমার বোনেক নিয়ে গেছে গা।
হ্যাঁ, উড়াই নিয়ে গেছে গা দীপু।
মানে টেহার পরিবর্তে ওরে দিয়ে শোধ দিব।
হ্যাঁ, যে তোর ভাই টেহা দেহার না কিনে গে, তোর ভাই আমার টেহা খাইছে, তোর ভাই টেহা উড়ায় না কিনে গে, কই মায়ের ঢেরে পরে উড়াই নিয়ে গেছে গা ভাই।
আচ্ছা, আমি এখন কথা কই, বিষয় হয়েছে টাকা গেলে কিন্তু টাকা পাওয়া যাবে, কিন্তু মান সম্মান গেলে কিন্তু মান সম্মান ফেরত পাওয়া যাবে না।
ক ভাই। না ভাই।
তোমার যে গরু বাছুর আছে এগুলো বিক্রি করে হইলে তাড়াতাড়ি মান সম্মান বাঁচাও, তোমার বোনে ফেরত নিয়ে আসবে।
আরে ভাই, আমার তো ওইরকম কোনো পরিস্থিতি নাই, থাকলে তো আমি আগেই দিয়ে দিতাম ভাই, আমি কি করবো এখন?
আচ্ছা ঠিক আছে, আমি টাকা দিতেছি, চলো যাই, আমার ভাই টাকা আছে, টাকা নিয়ে যায়, তোমার বোনের সব উদ্ধার করো।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে তাহলে ভাই, বাঁচাও ভাই।
শোন, আধা ঘন্টার ভিতরে যদি তুই তোর ভাই না আসে, তোর আমি এখানে বিক্রি করে দেব।
এগুলো আপনি কি বলতেছেন? না, এরকম করতে পারেন না, আমারে খুলে দেন।
এই চুপ, একদম চুপ, বেশি কথা বলবি না, বলছি না আধা ঘন্টা সময় হাতে আছে, যদি তোর ভাই না আসে তোর সাথে সাথে বিক্রি করে দেব।
তাহলে আমার ভাইয়ের টাকার সঙ্গে আমার কি সম্পর্ক? আপনি আমার ভাইয়াকে বলবেন, আমাকে কেন ধরে রাখছেন, আমাকে কেন বাঁধছেন?
যেই বিষয়টা তোর ভাইয়ের মধ্যে আর আমার মধ্যে সমস্যা, সেটা তো তোরে বললাম না। তোর ভাই আসবে।
এই যে দীপু ভাই টাকা নেন, টাকা।
ভাইয়া তুমি আসছো, আমার বাধা খুলে দাও।
টাকাটা গইনা নেই। ঠিক আছে।
এই আপনি আজকে যে আমার বোনের সাথে যে ব্যবহারটা করছেন, এই ব্যবহারটা কিন্তু করাটা ঠিক হয় নাই। কেন করছেন জানেন? টাকার গরমে, জাগার গরমে, রক্তের গরমে করছেন। আল্লাহ আপনার এই রক্ত জাগা একদিন পতন করে দিব। দেন, ছেড়ে দেন আমার বোনের। বলেন।
এই কামলার বাচ্চা, তোরটা তুই খুলে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া খুলে দাও তাড়াতাড়ি।
দাঁড়া, এই যে ওঠ, চল।
হ্যাঁ, সেই না বই। আসলে আমি টাকা পয়সা একবারে মনে হয় কম নিলাম, আর একটু বেশি মনে হয় নিলে ভালো হইতো। যা দিছে তাই চলবো।